আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে আরেকটি প্রজেক্ট যেখানে হচ্ছে গুড় তৈরি করা হচ্ছে। তো এই প্রজেক্টের গুড়গুলো এখন রেডি করা হচ্ছে, যেটা ভাই রেডি করছেন। ভাই কাশেম ভাই, উনি হচ্ছেন আমাদের নিবন্ধিত চাষি যিনি গুড় তৈরি করছেন। তো গুড়ের কালারটা দেখুন। আসলে আমাদের যতগুলো প্রজেক্ট আছে একটা একটা করে আমরা সকল প্রজেক্টগুলো দেখাবো, যেটা আসলে সুন্দর। এটা গুড় রেডি করার জন্য প্রসেসিং হচ্ছে। এই গুড়গুলো আসলে এখন তাক করা হচ্ছে, যেটা আমরা তাক করাই বলি, যে এখানে দেওয়ার পরে এটা তুলে নেওয়া হবে। তুলে আসলে এটা ওনারাই আসলে মাপটা ভালো বুঝতে পারে, ওনারা যখন হাত দিবে। আর ড্রামের মধ্যে গুড়ের কালারটা কত সুন্দর, অসাধারণ। আজকে প্রথম গুড় আমরা নামাচ্ছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আজকে তো আমরা প্রথম গুড় নামাচ্ছি, তাই না?
আজকে প্রথম গুড়।
তো কত কেজি হতে পারে আজকের গুড়?
আজকের গুড় কেজি বিশেক।
বিশ কেজি মতো গুড় হতে পারে। তো ইনশাল্লাহ আমরা শুরু করছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ার যোগে পাঠাচ্ছি। তো আপনি আপনার এবং আপনার পরিবারের জন্য আপনি খাঁটি মানের ফ্রেশ গুড় অর্ডার করতে এখনই আমার দেওয়া নাম্বারে কল করুন, অথবা ইনবক্স করুন, অথবা এস এম এস করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।